আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় নাই ব্যস্ততার কারণে। আজকে নিয়ে আসলাম একটা ছয় খোপের মুরগি খাঁচা। খাঁচাটা একটু দরজার বড় করা হয়েছে, দেখেন। খাঁচাটা যাবে নরসিংদী জেলায়, বেলাবো থানা। দরজায় তালামারা সিস্টেম করা আছে, দেখেন দরজাগুলি, প্রত্যেক দরজায় তালামারা সিস্টেম করা আছে। খাঁচাটা এদিকে আছে পাঁচ ফিট, পাঁচ ফিট থেকে এক ইঞ্চি কম আছে। আর পাশে আছে পাশে আছে তিন ফিট, পাঁচ ফিট বাই তিন ফিট। আর এক একটা কোপের উচ্চতা আছে বিশ ইঞ্চি করে। তিন তলার ভিতরে ছয় খোপ করা হয়েছে। খাঁচাগুলি আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। রং আসবাবপত্র টেরে বাদে একশো নব্বই টাকা কেজি। প্রত্যেক তলায় তিনটা করে টেরে বসছে, আঠারো বাই চব্বিশে তিনটা টেরে লম্বা লম্বি করে বসানো হয়েছে। এবং খাঁচাটা যে ভাই নিয়েছে উনি বর্তমানে দেশের বাইরে আছেন, কিছুদিনের মধ্যে দেশে চলে আসবে। এই খাঁচাটা এক একটা রুমে পাঁচটা করে মুরগি আপনারা পালন করতে পারবেন। প্রতি রুমে পাঁচটা করে, মানে প্রতি তালাতে দশটা করে, তিন দশে তিরিশটা মুরগির খাঁচা। এটা খাঁচাটা তারের গ্যাপ দেওয়া আছে এক ইঞ্চি, নিচে তোলা আছে পৌনে এক ইঞ্চি। দশ নম্বর তার দিয়ে খাঁচাটা তৈরি করা হইলো। এরকম খাঁচাগুলো কেউ যদি নিতে চান তাহলে অর্ডার করে নিতে পারবেন। আমাদের ঠিকানা টঙ্গী এশিয়া পাম্প, খাপাড়া রোডে, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে কারখানায়। যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন। তাই বলে এটা নেবেন এরকম না, এরকম বললে বানিয়ে দেওয়া যাবে। একশো নব্বই টাকা কেজি, পঁচানব্বই।